যে মোবাইল পাওয়া যাচ্ছে, মানিব্যাগ পাওয়া যাচ্ছে, অর্থাৎ যারা পাইতেছে তারা আইসা স্টেজে জমা দিতেছে। এটাই ইসলামী আন্দোলনের বৈশিষ্ট্য। ইসলামী আন্দোলন যারা করে, ইসলাম যারা মানে, তাদের বৈশিষ্ট্য এটা, অন্যের মাল সে আত্মসাৎ। আলহামদুলিল্লাহ, এটাই আসলে ইসলামের বৈশিষ্ট্য। ইসলাম যারা করে, ইসলামকে যারা মেনে চলে, ইসলামকে যারা ধারণ করে, তাদের উদ্দেশ্য, তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে জনগণের ক্ষতি না করা, কারো ক্ষতি না করা। আপনারা আজকে দেখতে পাচ্ছেন আজকে যে এত বড় বিশাল একটা সমাবেশ হলো, এই সমাবেশে আপনাদের স্টেজের মধ্যে ঘোষণা করা হচ্ছে যে মোবাইল পাওয়া যাচ্ছে, মানিব্যাগ পাওয়া যাচ্ছে, অর্থাৎ যারা পাইতেছে তারা আইসা স্টেজে জমা দিতেছে। এটাই ইসলামী আন্দোলনের বৈশিষ্ট্য। ইসলামী আন্দোলন যারা করে, ইসলাম যারা মানে, তাদের বৈশিষ্ট্য এটা, অন্যের মাল সে আত্মসাৎ করে না। এটাই প্রমাণ করে ইসলাম যদি ক্ষমতা যায়, তারা কখনো জনগণের জনগণের ক্ষতি করবে না, জনগণের মাল আত্মসাৎ করবে না। সাধারণ একটা মোবাইল অন্যান্য সংগঠনের সমাবেশে আমরা দেখি মোবাইল চুরি হয়ে যায়, পকেট থেকে নিয়ে যায়, মানিব্যাগ নিয়ে নিয়ে যায়, কিন্তু আজকে আমরা কি দেখতে পেলাম? মানিব্যাগ জমা দিচ্ছে, মোবাইল এসে জমা দিচ্ছে এবং যার যার মোবাইল সে নিয়ে যাচ্ছে এবং যার মোবাইল হারিয়েছে সে নিয়ে যাচ্ছে। এটাই প্রমাণ করে যে ইসলাম যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ সকল মানুষ, সকল মানুষের নিরাপত্তা পাবে, মানুষের যানবাহন নিরাপত্তা পাবে, সম্পদ নিরাপত্তা পাবে। একজন ক্ষমতাসীন, ইসলামের ক্ষমতাশীল যে হবে, সে কখনো জনগণের সম্পদ আত্মসাৎ করবে না। বিদেশে বেগম একটাই, ইসলাম যারা ধারণ করে তারা জানে যে বিশৃঙ্খলা করাটা এটা ইসলাম সমর্থন করে না, মানুষের ক্ষতি করা, মানুষকে কষ্ট দেওয়া ইসলামকে সমর্থন করে না। আর সবাই এটাকে এ মনে করে যে আমার দায়িত্ব, আমি সুশৃঙ্খলভাবে থাকা, সবাই এটা নিজের দায়িত্ব মনে করে সবাই নিজে চলে। এই জন্য দেখেন কোনো স্বেচ্ছাসেবক নাই, সবাই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে। বিশ্বাস করি যারা আমরা ইসলামী আন্দোলন করে, ইসলামী আন্দোলনের কাজ করে, তারা সবাই বিশ্বাস করে যে কারো ক্ষতি করা যায় না, কারো বিশৃঙ্খলা করা যায় না, কারো আঘাত করা যায় না, কারো আত্ম টাকা আত্মসাৎ করা যায় না, মোবাইল আত্মসাৎ করা যায় না। এই জন্য সবাই নিজেই সেফটি থাকে এবং সবাই নিজেই চেষ্টা করে অন্যের ক্ষতি না করার জন্য। এই জন্য সুশৃঙ্খলাটা মূলত ফিরে আসছে। কারণ হলো ইসলামী নীতি নিয়ে, আদর্শ নিয়ে যারা রাজনীতি করে, তারা নীতি আদর্শকে সামনে রেখে তারা তাদের আমির, তারা নেতৃত্ব যারা দেয় তাদেরকে সবাই মান্য করে, সবাই খেয়াল রাখে নেতৃত্বের নেতৃস্থানীয় যারা আছে তারা কি নির্দেশনা দিচ্ছেন, তারা যা বলে তাই মানে। এখানে কে আগে বসবে, কে আগে যাবে, কে ব্যানারের সামনে যাবে, এগুলো নিয়ে তারা কেউ লাফালাফি করে না। এই জন্য বিশৃঙ্খলাটা হয় নাই, হবে না ইনশাআল্লাহ।